শিশির ভেজা রাতের শেষে ডাকে পাখি গি পুবাকাশে সূর্য গেছে করে ঝিকি মিকি বুলবুলি মধুর সুরে দরুদ পরে গে মধুর সুরে দরুদ পারে গে এলো আজি মা আমিনার কোলে বলবেন না হবে আমার পাঁচজন ভাই এই গজলটা রসুল্লাহ স্থানে বলবো বলার পরে যেন পাঁচটা ভাই অর্থাৎ চারজন ব্যক্তি যেন হাত তুলে বলে হুজুর আগামী বছরের নয় মাস পরে আমি এক হাজার টাকা দিতে রাজি আছি শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি পুবাকাশে সূর্য ঘেসে করে ঝিকি মিকি মধুর সুরে দরু তো পারে মধুর সুরে দরু বিশ্বনীল মা আমিনার কোলে রাতে আমার নবী দুনিয়াতে এসেছিল তখন রাতে রাতারে ঘুচে গেল হলো যখন আমার নবী দুনিয়া এসেছিল তখন বুলির মধুর সুরে দরো তো পারে দরো সুরে পারে গে বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে বিশ্বনবী এলো আজি মা আমিনার কোলে ভোরের আলো উদায় হলো এলো চের স হুর ঘুরপা খুশিতে খুশি বল, মশ আলো উদায় হলো এলো যে তারা। হুরবালারা খুশিতে মাসে গোল। বুল মধুর সুরে দোড় পারে। রে মধুর সুরে দোরো পারে রে বিশ্ব নী বাজি মা আমিনার কোলে বিশ্ব নবী হেলো বাজি মা আমিনার আল্লাহুম্মা সাল্লি আলা শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গে পু পাশে মধুর সুরে তোর গেমুলিরা মধুর সুরে তোর পরে গে বিশ্বনবী এলো জি মা আমিনার কোলে বিশ্বনবী এলো জি মা আমিনার কোলে রাতে রাতার ঘুচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন রাতে রাতার ঘুচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন বুলবুলিরা মধুর সুরে দরদ পারে গে বুলবুলিরা মধুর সুরে দরদ নবী এলো আজি মা আমিনার কোলে বিশ্বনবী এলো আজি মা আমিনার কোলে ভোরের আলো উদয় হলো এলো যে স ফারিস্তারা ঘুরবারা খুশিতে মাসে গোল ঘোর আলো উদায় হলো এলো চের সারিস্তারা ফুরবা রা খুশিতে তে মশল মধুর সুরে তোর দুপরে রে মধুর সুরে তোরো দুপরে রে বিশ্ব নী মা আমিনার কোলে বিশ্ব নোবী হেলো বাজি মা আমিনার আল্লাহুম্মা সাল্লি আলা শিশির ভেজা রাতের শেষে ডাকে বোরের পাখি পূব আকাশে সূর্য গেছে করে ঝিকি মিকি মধুর সুরে দরুদ পরে গে বুলবুলি মধুর সুরে দরুদ পরে গে এলো আজি মা আমিনার কোলে বলবেন না জোরে হবে না আমার পাঁচজন ভাই এই গজলটা রসুল্লাহ স্থানে বলবো বলার পরে যেন পাঁচটা ভাই অর্থাৎ চারজন ব্যক্তি যেন হাত তুলে বলে হুজুর আগামী বছরের নয় মাস পরে আমি এক হাজার টাকা দিতে রাজি আছি শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি পুবাকাশে সূর্য ঘেসে করে ঝিকি মিকি বুলবুলি রাগ মধুর সুরে দরুদ পারে গে মধুর সুরে দরু করে বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে রাতে রাতারে ঘুচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন রাতে রাতার ঘুচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়া দুনিয়াতে এসেছিল তখন বুলবুলিরা মধুর সুরে দরুদ পারে গে বুলবুলিরা মধুর সুরে দরুদ পারে গে আজি মা আমি নারে কোলে বিশ্ব এলো হেলো আজি মা আমি নারে কোলে ভোরের আলো উদায় হলো এলো যে রসুল ফারিসারা হুরে পারা হুরে পারা কুরে তে মশেগুল ম�রে আলো উদাই খলো এলো জে রসুল ফারিসারা হুর খুশিতে মাসে গোল মশ মধুর সুরে দোড়ো পারে রে মধুর সুরে দোরো পারে রে বিশ্ব নমি এলো বাজি মা আমিনার কলে বিশ্ব নী এলো বাজি মা আমিনার কোলে আল্লাহ আলা